মনকে যদি একটা নির্দিষ্টভাবে রাখেন, আপনার বাড়তি শক্তির পরিমাণ অনেক বেড়ে যায়। তিন দিনের মধ্যে আমরা আপনাকে ধ্যানের এমন একটা উপায় শেখাতে পারি যা আপনার বিপাকের কাজকে প্রায় চব্বিশ শতাংশের মতো নামিয়ে আনবে। যদি এখানে বসেন, শরীরের কোনো বোধ থাকে না। এই বোধ থেকেই একজন যোগী বসেন।
সদগুরু, আমরা এমন অনেক গল্প শুনেছি যেখানে যোগীরা গভীরভাবে ধ্যানমগ্ন হন এবং তারা বেশ কয়েক মাসের জন্য তাদের জল আর খাবারের মৌলিক চাহিদাগুলো ত্যাগ করতে পারেন। কিন্তু বিজ্ঞান আমাদেরকে বলে যে আমরা দশ দিন জল না খেলে মারাও যেতে পারি। এরকম শারীরিক অবস্থায় কিভাবে পৌঁছানো সম্ভব?
এটা বোঝার জন্য আপনার মনকে একটু নত করতে হবে, কারণ আপনার পাঠ্য বইয়ে এরকম কিছু নেই। এই বিগত পরশু যোগকেন্দ্র থেকে কেউ একজন আমাকে মেসেজ পাঠায়, ওখানে যে ধ্যানলিঙ্গ রয়েছে প্রায়শই তাতে এটা ঘটে, কিন্তু এক বিদেশির ক্ষেত্রে এটা হয়েছে, তাই আমার কাছে মেসেজ এলো একটু উদ্বিগ্ন। তো এই ব্যক্তি সকাল সাতটার সময় ধ্যানলিঙ্গে গিয়ে বসেন। সকলেই ওখানে পনেরো মিনিট বসার সময় পান, বহু সংখ্যক মানুষ আসার জন্য। সেই মহিলা সকাল সাতটার সময় সেখানে গিয়ে বসেন। তিনি একটু নড়েননি বিকেল তিনটে পর্যন্ত। কত ঘন্টা হয় সেটা? তিনের সঙ্গে মোট আট ঘন্টা তিনি বসেছিলেন একেবারে অবিচল। তিনি বুঝতেই পারেননি অতক্ষণ ওখানে বসেছিলেন। তিনি ভেবেছিলেন পনেরো মিনিটের জন্যই বসছেন। তাই তারা আমাকে মেসেজ পাঠালো, সদগুরু তিনি একেবারেই নড়েননি, ওনাকে কি বিরক্ত করা উচিত? আমি বললাম ঠিক আছে, ওনাকে একা থাকতে দিন। এভাবেই এটা ঘটে। একবার এটা ঘটেছিল, আমি বসেছিলাম অনেক দিন আগে। এটা আমার কাছে তখন নতুন ছিল। আমি ভেবেছিলাম যে পঁচিশ তিরিশ মিনিট আমি ওখানে বসে আছি। যখন চোখ খুললাম, গ্রামের প্রচুর মানুষ আমার সামনে জড়ো হয়ে গেছে। আমার গলায় মালা ঝুলছে, সবাই আমার পা ধরে টানার চেষ্টা করছে। জানেন তো যে ভারতে যা হয় আর কি। আর যেই মুহূর্তে আমি চোখ খুললাম, কেউ তার ব্যবসা নিয়ে জানতে চায়, কেউ জানতে চায় কখন তার মেয়েদের বিয়ে হবে, সব রকমের জিনিস। তখন আমি বললাম, আপনারা সব কোথা থেকে এলেন? তারা বললেন, আপনি এখানে তেরো দিন বসে আছেন। আর তো এই দেহের মধ্যে কি ঘটে সেটাই আপনি জিজ্ঞেস করছেন।
See, right now, I'm speaking.
দেখুন, এই মুহূর্তে আমি কথা বলছি, যদি আমার নাড়ি পরীক্ষা করে এটা পঞ্চান্ন বা আটান্নর মাঝামাঝি কোথাও একটা থাকবে। আমি যদি চুপ করে বসে থাকি এটা চল্লিশের নিচে নেমে যাবে। যদি শান্ত হয়ে বসে কিছু করি, কোনো যোগাযোগ, কথা, নড়াচড়া বাদ দিয়েই যদি শুধু বসেই থাকি, এটা চল্লিশের নিচে নেমে যাবে। এখন এটা স্বাচ্ছন্দ্যে আছে, এটা নিজের ভেতরে কোনো সংঘর্ষ তৈরি করবে না। তো যে পরিমাণ শক্তি খরচ হবে সেটা খুব কম। আপনারা সকলেই মেডিকেলের ছাত্র, এটা জানেন যে শরীরের শক্তির কুড়ি শতাংশ ব্যবহার করে মস্তিষ্ক। যদিও ওজনে এটা খুব বেশি হলে দেড় পাউন্ডের মতো হবে। তো এতটুকু শরীর শক্তির কুড়ি শতাংশ খরচ করছে, এত বড় শরীর নিচ্ছে মাত্র আশি শতাংশ। যদি এর সঙ্গে এটার ওজনের তুলনা করেন, পঞ্চাশ গুণ বেশি হবে বা আরও বেশি। তো এটা অবশ্যই বুঝতে হবে, মনকে যদি একটা নির্দিষ্টভাবে রাখেন, আপনার বাড়তি শক্তির পরিমাণ অনেক বেড়ে যায়, কারণ অপ্রয়োজনীয় খরচ করছেন না, শক্তির কোনো অপব্যবহারও হচ্ছে না। প্রত্যেক দেহতন্ত্রের জন্যই এটা সত্যি, তা সে গাড়ি হোক বা মেশিন বা যা কিছুই হোক, কতটা সংঘর্ষহীন হয়ে এটা যাচ্ছে তত পরিমাণ শক্তি কমে আসবে, তাই না? অনেক সংঘর্ষ নিয়ে কোনো কিছু ঘটলে তাতে প্রচুর পরিমাণ শক্তির খরচ হবে। তাই শারীরিকভাবে, মনস্তাত্ত্বিকভাবে, শক্তির দিক থেকে দেহতন্ত্রের মধ্যে যদি সংঘর্ষহীন কাজকর্মকে নিয়ে আসতে পারেন, বিপাকের কাজ কমে আসবে এবং আপনি দক্ষতার সঙ্গে কাজকর্ম করবেন। কারণ এটাকে ওপরে তুলতে চাইলে সম্পূর্ণ পরিসরটাই রয়ে যাবে ওপরে তোলার। যখন নামাতে চাইবেন নেমে যাবে। এই মুহূর্তে মানুষ যতটা পরিসর বহন করছেন তা অত্যন্ত কম। তাদের কাজের মধ্যে ঠেলে দিলেই তারা পুরোপুরি ক্লান্ত হয়ে যাবে। তাদের যদি কিছু করার না থাকে তারা ছটফট করবে। কিছু করার না থাকলে ছটফট করেন, তাই না? এই অবস্থার মধ্যে এটা নামবে না। এখন সবই আপনি বেশি খরচ করছেন, কারণ আপনি বেশি আরপিএমে আছেন, এটাই মূল কথা। তিন দিনের মধ্যে আমরা আপনাকে ধ্যানের এমন একটা উপায় শেখাতে পারি যা আপনার বিপাকের কাজকে প্রায় চব্বিশ শতাংশের মতো নামিয়ে আনবে। এটাই হলো সর্বোচ্চ পরিমাণ যা আপনার কমতে পারে ধ্যানের সচেতন অবস্থায়। বিপাকের ক্রিয়া যদি তারপরেও নেমে আসে, শরীরের কোনো বোধ থাকবে না আপনার। যদি এখানে বসেন, আপনার শরীরের কোনো বোধ থাকে না। এই বোধ থেকেই একজন যোগী বসেন।
দেখুন, আপনি এখানে যদি বসেন, আপনার যদি ঘড়ি নাও থাকে, আপনার পা, আপনার পিঠ, দেহের নিম্নাংশ সবকিছুই সময়ের খেয়াল রাখছে, তাই না? হ্যালো, আপনার ঘড়ির প্রয়োজন নেই। তিন ঘন্টা এখানে বসে থাকলে আপনি জানেন এবার উঠতে হবে, শরীর জানে। তো কেউ একজন কয়েক ঘন্টা বা কয়েকদিন বসে আছেন, কারণ সেখানে শরীরের কোনো বোধ নেই। কেন তার শরীরের বোধ নেই? তার কারণ শুধুই বিপাকের ক্রিয়া নেমে আসা নয়, আপনার সেই শক্তির তীব্রতাও তার কারণ, যে শক্তি জৈবিক প্রকৃতির নয়। শক্তির অন্য একটি মাত্রা যা পুরোপুরি তীব্র, এটা যখন সারা শরীরে ব্যাপ্ত হয়, আপনার শরীরের কোনো বোধ থাকে না। আমি যদি কোনো প্রোগ্রামে যাই দশ ঘন্টা বারো ঘন্টা, একমাত্র আমি একটানা জল পান করে যাই, কিন্তু একমাত্র আমিই থাকি যাকে টয়লেটে যেতে হয় না, একমাত্র আমিই থাকি যাকে বিরতি নিতে হয় না। সকলেই দু ঘন্টা অন্তর বিরতি নিয়ে আবার ফিরে আসেন। এর সহজ কারণ হল আপনার শারীরবৃত্তীয় প্রক্রিয়ার সঙ্গে আপনি কতখানি জড়িয়ে আছেন প্রথমেই এগুলোকে নির্ধারণ করে দেয়। তবে সেখানে সাধনাও আছে, আপনার শরীরকে নিয়ে করার মতো নির্দিষ্ট কিছু কাজও আছে। সকলেই ওই স্তরে সাধনা করতে ইচ্ছুক নাও হতে পারেন, তবে কিছু সাধনা সকলেরই করা উচিত। কিছু একটা যাতে আপনি যা করতে চান সেটা সাফল্যের সঙ্গে করতে পারেন। জীবনে আপনি যাই করতে চান সেটা যতটা ভালো করা সম্ভব ততটাই ভালো করে করা উচিত। আপনি কি করবেন না করবেন সেটা আমার ভাবনা নয়, তবে যাই করুন না কেন অবশ্যই ভালো করে করবেন, তাই না? হ্যালো, সেটা অবশ্যই ভালো করে করা উচিত। মানুষের জন্য এটা অত্যন্ত জরুরি যে আমরা অবশ্যই এটা ভালো করে করব। তো এর জন্য অতীব গুরুত্বপূর্ণ হল আপনার শরীর ও আপনার মন যেন বাধা হয়ে না দাঁড়ায়। আপনার শরীর ও মন যেন সবসময় আপনাকেই আটকে না রাখে। তাদের সেই মঞ্চ হওয়ার কথা যার ওপর আপনি দাঁড়ান। এই মুহূর্তে মানুষ এর মধ্যে ডুবে গেছে। এটা দাঁড়ানোর জায়গা হলে ঠিক আছে, ধরুন আপনি এটার মধ্যে ঢুকে গেলেন, তাহলে এটা বসে কথা বলার ভালো জায়গা নয়, তাই না? এটা আপনাকে ওপরে ধরে আছে, ঠিক আছে। আপনার শরীর ও মনের আপনাকে ধরে রাখা উচিত সবসময়। তা যদি হয়, বাইরের ওপর আপনার নির্ভরতা কমে আসবে। আর জলকে সর্বদাই মুখ দিয়ে গ্রহণ করা হয় না, শরীরও বিভিন্নভাবে জল গ্রহণ করে। দেহতন্ত্রকে যদি নির্দিষ্ট উপায়ে সক্রিয় করেন, এটা শক্তিকে গ্রহণ করে। এখন আপনি খাবার খাচ্ছেন, জল পান করছেন, শ্বাস নিচ্ছেন, এসব কিসের জন্য? শক্তি উৎপন্ন করতে। কিন্তু বিজ্ঞান স্পষ্টভাবে প্রমাণ করেছে যথেষ্ট শক্তি রয়েছে সর্বত্র। তো যদি আপনি শক্তিকে তার মতো করে গ্রহণ করতে সক্ষম হন, নিজের মধ্যে নিতে পারেন, কি করে সেটা সম্ভব? যোগ শব্দের অর্থ শুধু এটাই। যোগ শব্দের অর্থ হল আপনার নিজস্বতার সীমানাটা আপনি মুছে ফেলতে শুরু করেছেন।
এই মুহূর্তে এটা আমি, ওটা আপনি, একশো ভাগ স্পষ্ট, তাই না? কেন? কারণ আপনি ভাবেন এই শরীরটা আমি, ওই শরীরটা আপনি। এই সীমানাটা স্পষ্ট। আমার শরীর এবং আপনার শরীরের স্পষ্ট সীমানা আছে। আমার মন এবং আপনার মনের মধ্যেও মূলত সীমারেখা আছে, এখানে ওখানে সামান্য জড়িয়ে যেতে পারে, কিন্তু আমার জীবন এবং আপনার জীবন বলে কিছু হয় না। আপনি কখনো সাবানের বুদবুদ উড়িয়েছেন, নাকি স্কুলেও গম্ভীর প্রকৃতির ছেলে হয়ে থাকতেন? না, সাবানের বুদবুদ উড়িয়েছেন? ধরুন এখানে বসে আমরা সাবানের বুদবুদ ওড়াচ্ছি, আপনার বুদবুদটা এতটুকু, আমারটা এত বড় হলো। এখন আমি বললাম এটা আমার বুদবুদ, ওই ছোটটা আপনার, এই বুদবুদটা আমার, পুফ গেল। এখন আমি বলি না এটা আমার বায়ু, ওটা আপনার বায়ু। জীবনও ঠিক এরকম। এটা একটা জীবন্ত মহাবিশ্ব। আপনি একটু নিয়েছেন, আমি একটু নিয়েছি। কতটা পরিমাণ আপনি নিয়েছেন সেটাই আপনার অস্তিত্বের মহত্ব এবং গুণমান নির্ধারণ করে দেয়। আমি চাই আপনারা এটা স্পষ্ট বুঝুন, কতটা প্রাণ আপনার মধ্যে নিয়েছেন সেটাই এটাকে নির্ধারণ করবে। আপনার বেশ বড় মস্তিষ্ক থাকতে পারে, প্রচুর বুদ্ধি, অনেক বিদ্যা থাকতে পারে, কিন্তু তাতেও তাৎপর্যপূর্ণ জীবন কাটাবেন না। যদি শুধু অনেকটা প্রাণ নিতে পারেন, বড় বুদবুদ হতে পারেন, তাহলেই এটা তাৎপর্যপূর্ণ। আপনার বড় শরীর থাকলে অন্যেরা আপনাকে বলবে তিনি খুব বড়, কিন্তু নিজের ভেতরে আপনার সেই অনুভূতি হবে না। আপনার বড় মস্তিষ্ক থাকলে মানুষ ভাবেন ও তিনি খুব বুদ্ধিমান, কিন্তু নিজের ভেতরে আপনার জীবন তাৎপর্যপূর্ণ হবে না। একমাত্র যদি অনেকটা জীবন সংগ্রহ করতে পারেন নিজের মধ্যে, তখন যদি এখানে বসেন, শুধু সেই বসে থাকাটাই সুন্দর মনে হবে। এটা যখন ওরকম, তা সে আপনি চোখ খুলে থাকুন বা চোখ বন্ধ করে, তা সে আপনি কিছু করুন বা কিছু না করুন, তাতে সত্যিই কোনো তফাৎ হবে না আপনার কাছে। একমাত্র তখনই এ জগতে আপনি বেঁচে থাকবেন কায়েমি স্বার্থ না হয়ে। কারণ আপনি কি করেন বা কি করেন না, আপনার কি হলো বা কি হলো না, তা আপনার জীবনের গুণগত মান নির্ধারণ করে না। তখনই সত্যিই আপনাকে ভরসা করতে পারি, তাই না? না হলে আমরা জানি না কেন সার্জারি করছেন। এই প্রশ্নচিহ্নগুলো উঠছে, তাই না? একটা যোগ বলতে পারি? এক ব্যক্তি সার্জারি করতে গেলেন, তার প্রয়োজন ছিল, তিনি ডাক্তারের কাছে গেলেন। এটা আমেরিকা যুক্তরাষ্ট্রে। ডাক্তার বললেন এটাতে ছত্রিশ হাজার ডলার লাগবে। তখন লোকটি বললেন, ডাক্তারবাবু এটা দিতে পারবো না, আমার বিমা করা নেই। তো ডাক্তার বললেন চিন্তা করবেন না, আপনি মাসে তিন হাজার করে দিন। তো রোগী বললেন এটা তো গাড়ির টাকা মেটানোর মতো লাগছে, কিস্তিতে গাড়ি কেনার মতো। ডাক্তার মৃদু হেসে বললেন, হ্যাঁ আমি একটা গাড়ি কিনছি।
কোনো বিয়োগ আর ভাগ নেই আমাদের মনে, আছে শুধুই যোগ আর গুণ।
There is only addition and multiplication.
আমি খালি কুচিন্তাগুলোকে বাদ দেব আর আমি থাকবো ভালো চিন্তাগুলো নিয়ে। অল the best, এটা কাজ করবে না। এটা খালি এই যে আপনাকে একটু মনোযোগ দিতে হবে কিভাবে এটা কাজ করে তাতে আপনি দেখবেন একটা পার্থক্য রয়েছে আপনি কি আর আপনি কি জড়ো করেছেন তার মাঝে। তো দেখুন, যেভাবে প্রশ্নটা করা হয় আর এমনিতেও সাধারণভাবে যে উদ্দেশ্যে এটি বলা হয় তা হলো, লোকে ভাবেন কুচিন্তা এবং ভালো চিন্তা বলে কিছু একটা আছে। তারা কুচিন্তাকে সরিয়ে ফেলতে চান আর শুধু রাখতে চান ভালো চিন্তাটাকে। তেমন লোকজনকে আমি শুধু তাদেরকে পরীক্ষা করতে বলবো দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য তারা তাদের মন থেকে একটা চিন্তা জোর করে সরিয়ে দেখাক। যেমন ধরুন, পরবর্তী দশ সেকেন্ডের জন্য খালি কোনো হনুমানের কথা ভাববেন না। পরবর্তী দশ সেকেন্ডের জন্য কোনো হনুমানের কথা না ভাবার চেষ্টা করুন। আপনি দেখবেন আপনি হনুমানে ভরে গেছেন। তো আমি যা বলছি তা হলো, এটাই আপনার মনের প্রকৃতি, কারণ এই মনে তিনটে প্যাডেলই হলো জোরে করার। কোনো ব্রেক নেই, কোনো ক্লাচ নেই, যেটাকে আপনি ধরুন এটা শুধুই আরো জোরে দৌড়বে। এই ধরনের মনে মানুষকে নীতিকথার শিক্ষক আর ধর্মীয় জ্ঞানদাতারা শিখিয়েছেন খারাপ জিনিস ভাববেন না, ব্যাস তখন থেকে এটা হয়ে উঠেছে সারাক্ষণের কাজ। তাই কোনোভাবেই আপনি সামলাতে পারবেন না মনটাকে এইভাবে। এটা জানতে কোনো মহান আত্মজ্ঞান লাভের দরকার হয় না। যদি আপনি দুই মিনিট আপনার চোখ বন্ধ করে কাটান, আপনি বুঝতে পারবেন যে জোর করে কিছু করতে পারবেন না এই মনের সাথে। তাই আমি কুচিন্তা সরাতে চাই, কখনোই এই দিকে এগোবেন না, কারণ যা আপনি সরাতে চান তাই আপনার চরিত্র হয়ে দাঁড়াবে। আপনি সবসময় ওটা নিয়েই থাকবেন। তাহলে আমার কি করা উচিত? ব্যাপারটা হলো এই, মনের বুনিয়াদি কলকবজাটাকে না বুঝে, কারণ আমাদের মন, মানুষের মন হলো সবচেয়ে উন্নত কম্পিউটার গ্রহের বুকে। এমনকি সবকটা সুপার কম্পিউটারগুলো এ থেকেই এসেছে। যখন ঘটনাটা এটাই, তখন এটা কি গুরুত্বপূর্ণ নয় যে আমরা বুঝি এর যন্ত্রবিজ্ঞানটা কি, এটা কিভাবে কাজ করে? তার এক সরল দৃষ্টান্ত হলো, কোনো বিয়োগ আর ভাগ নেই আমাদের মনে, আছে শুধুই যোগ আর গুণ। যদি আপনি কিছু করতে চান এটার সাথে, এটা বলবে আরো একটা দাও। যদি আপনি খুব চেষ্টা করেন, এটা গুণ করে বাড়বে আরো অনেকগুলোতে। এই মনের মধ্যে আপনি কোনটা ভালো আর কোনটা খারাপ চিনে সরিয়ে ফেলার চেষ্টা করেন না। সবার আগে এটা বোঝা দরকার, আপনার এই মন আপনার এই দেহের হওয়ার কথা আপনার সেবক।
Yours, is supposed to serve you.
আপনি যে জীবন তা গুরুত্বপূর্ণ। দেহ আর মন হল বাহন যার আমাদের কাজে লাগার কথা। আপনি যদি একটা গাড়িতে চড়েন, এটা যেন সেখানে যায় যেখানে আপনি যেতে চান। যদি এ ছোটে নিজের পছন্দের গন্তব্যে, তাহলে এমন গাড়ি থাকার মানেটা কি? এটা শুধুই আপদ। এই মুহূর্তে বেশিরভাগ মানুষই দুর্ভাগ্যবশত অনুভব করছেন এই মানব মস্তিষ্কের মতো দারুণ সম্ভাবনাটাকে একটা আপদ হিসাবে, একটা ঝঞ্ঝাট হিসাবে। আসলে এটাই সব থেকে সুন্দর জিনিস যা আপনার কাছে আছে। এটা খালি এই যে আপনাকে একটু মনোযোগ দিতে হবে কিভাবে এটা কাজ করছে। একটা সরল জিনিস হলো, এই প্রথম ও সর্বপ্রধান প্রক্রিয়া হলো, এই কারণেই আমরা বার করি isha ক্রিয়া নামের প্রক্রিয়াটি। এটা আপনার থেকে আপনার শারীরিক প্রক্রিয়া আর মানসিক প্রক্রিয়ার মধ্যে দূরত্ব তৈরি করার জন্য রয়েছে। আপনি নামের কিছু একটার অস্তিত্ব রয়েছে। এইটা আপনার সমস্ত চিন্তাভাবনা, আবেগ আর মানসিক প্রক্রিয়ার সংমিশ্রণ নয়।
ওগুলো ছাড়িয়েও আপনি আছেন। যদি আপনি আপনার চোখ বন্ধ করেন, যদি আপনি কিছু দেখতে নাও পান, আপনি তবুও সেখানে আছেন। আপনার জানলার মতো চোখের মধ্যে দিয়ে আপনি বাইরে তাকাচ্ছেন, কিন্তু যদি আপনার চোখ বন্ধ করেন, তার মানে এই নয় আপনার আর অস্তিত্ব নেই। আপনার এখনো অস্তিত্ব আছে।
তাহলে আপনার চিন্তাভাবনার বাইরেও আপনার অস্তিত্ব আছে, আপনার আবেগের বাইরেও আপনি আছেন। তাহলে সেই আপনিটা, আপনি যে জীবনটা, তাকে আসতে হবে আপনার অভিজ্ঞতায়। কি কারণে আপনি সেটাকে আসতে দিচ্ছেন না আপনার অভিজ্ঞতায়, যেটা কিনা আপনি যে তার সবথেকে গুরুত্বপূর্ণ দিক? আপনি যে তার সবথেকে গুরুত্বপূর্ণ দিক হলো আপনি আর আমি বেঁচে আছি এখনো। ব্যাস এটাই। আমি কি ভাবছি, আপনি কি ভাবছেন সেটা গুরুত্বপূর্ণ নয়। আমরা বেঁচে আছি এখনো, সেটা সবথেকে গুরুত্বপূর্ণ। তাই এটা জরুরি যে আপনি মন দেবেন আপনার মধ্যের এই সজীবতার মৌলিক অনুভূতিতে, আর তখন আপনি দেখবেন একটা সহজাত দূরত্ব রয়েছে আপনার আর আপনার চিন্তাভাবনার মাঝে। একবার আপনার শারীরিক আর মানসিক প্রক্রিয়ার মধ্যে দূরত্ব চলে এলে এটাই যন্ত্রণা শেষ। কারণ মাত্র দুই প্রকারের যন্ত্রণাই আছে যা মানুষেরা ভোগে, শারীরিক কষ্ট আর মানসিক কষ্ট। একবার যখন আপনি সামান্য জায়গা করে নেন আপনি আর আপনার মনের মাঝে, আপনি আর আপনার শরীরের মাঝে, এটাই দুঃখের শেষ। এটা এমন কিছু যা প্রত্যেক মানুষকে অভিজ্ঞতা করতে ও জানতে হবে। তা না হলে
Thinking I will just remove negative thoughts and I will
আমি খালি কুচিন্তাগুলোকে বাদ দেব আর আমি থাকবো ভালো চিন্তাগুলো নিয়ে, অল the best, এটা কাজ করবে না। তাই যখন খারাপ চিন্তা আসে আপনি বলেন রাম রাম, শিব শিব, যা আপনার ইচ্ছা। এটা শুধুই উপেক্ষা করা, এটা কিন্তু চলে যায়নি। যে মুহূর্তে আপনি আটকাতে চান এটা আরো শক্তি নিয়ে ফিরে দাঁড়াবে, তা না হলে এটা ফিরে আসবে আপনার স্বপ্নে। তাই এটা খুব জরুরি। প্রথমত আপনাকে বুঝতে হবে আপনার রাগ, আপনার বিরক্তি ভাব, আপনার ভয়, যে নেগেটিভিটি আপনি সৃষ্টি করেন, সাধারণত বিরক্তি ভাব, রাগ তা সবসময় কারো ওপর হয়। কিন্তু আমাদের বুঝতে হবে এগুলো বিষ যা আমরা খাচ্ছি আর আশা করছি অন্য কারোর মরার। সৌভাগ্যক্রমে জীবন ওইভাবে কাজ করে না। যদি আমি বিষ খাই আমি মরি, যদি আমি বিষ খাই আপনি মরেন না। তাই আমাদের এটা বুঝতে হবে, যখন আমি বলছি বিষ, আজকে আপনি নিজের রসায়নকে বিশ্লেষণ করতে পারেন। এই মুহূর্তে আপনার রক্ত পরীক্ষা করান, যা বলে পাঁচ মিনিট প্রচন্ড রেগে থাকুন, রক্ত পরীক্ষা করুন আর দেখবেন প্রচুর নেগেটিভ উপাদান থাকবে এতে। আক্ষরিকভাবেই আপনি নিজেকে বিষিয়ে ফেলছেন। তা আপনি কি নিজেকে বিষিয়ে ফেলতে চান? নিশ্চয়ই না। এখন গোটা প্রশ্নটাই এক অসহায়তার জায়গা থেকে আসছে। আমি কি করব? কিচ্ছু করবেন,
Just sit back and
খালি বসে পড়ুন। নিজের মনকে দিন এমন কিছুতে যা জীবনের প্রক্রিয়া, হয়তো আপনার হৃদস্পন্দন, হয়তো আপনার শ্বাস প্রশ্বাস, হয়তো শুধু আপনার অনুভূতিগুলো বেঁচে থাকার।
নির্ভর করে আপনি কতটা সংবেদনশীল বা কতটা অনুভব করতে সক্ষম, সেই মতো খুঁজুন কিছু একটা। এটা দেহের অনুভব হতে পারে, এটা হতে পারে শ্বাস প্রশ্বাস, এটা হতে পারে হৃদস্পন্দন, এটা যা খুশি হতে পারে, যা কিছুই আপনাকে জীবনের কথা মনে করায়, খালি সেটার দিকে মন দিন কিছু সময়ের জন্য। আস্তে আস্তে আপনি দেখবেন মাঝে একটা পরিষ্কার ফাঁক রয়েছে, আপনি যে আর আপনি যা জড়ো করেছেন তার মধ্যে। আপনার উভয় দৈহিক আর মানসিক সম্ভাবনা বা সমস্যা আপনি কি বানিয়েছেন তার উপর নির্ভর করে।